আসসালামু আলাইকুম প্রিয় homeopathy শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে অ্যাসিটিক অ্যাসিড এই হোমিওপ্যাথিক ওষুধটি নিয়ে আলোচনা করব, এর বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করব এবং এটা আলোচনা করব এ্যালেন্স কীনোট বই থেকে, যেটা আমি সংকলন করেছি, ইংলিশ, বাংলা এবং রুব্রিক সহ আপনারা পাবেন। তো এই বইটা থেকে আলোচনা করছি এবং এর বিভিন্ন গুরুত্বপূর্ণ দিকগুলো ইনশাআল্লাহ আলোচনা করব। তো আশা করি সাথেই থাকবেন এবং কোনো মন্তব্য থাকলে পরবর্তীতে কমেন্ট সেকশনে মন্তব্য করবেন। তো যাই হোক, অ্যাসিটিক অ্যাসিডাম এটা একটি গুরুত্বপূর্ণ ওষুধ এবং ইউজুয়ালি এটা ক্রনিক রোগের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় বেশি এবং এর অনেকগুলো জায়গায় এর কাজ আছে। যেমন অ্যাসিটিক অ্যাসিড এটা ইউজুয়ালি ভিনেগার থেকে তৈরি হয় এবং এটা একটা মানুষ যখন অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে, ডেবিলিটি, হ্যাঁ, অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে, শরীরে পানি চলে আসে, ব্লিডিং টেন্ডেন্সি দেখা যায়, হ্যাঁ, তো এবং অতিরিক্ত পানি পিপাসা, শরীরে পানি আসা, এই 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 বিষয়গুলো এই ওষুধের মধ্যে ইনহারেন্টলি থাকে। তো এটা একটা তার কনস্টিটিউশন। তো এই ধরনের রোগীরা আমরা প্রথমে এই ওষুধটা সম্পর্কে একটু বলি যে ডক্টর বেরিজ উনি এটা প্রথম প্রুভিং করেন এবং আমাদের ডক্টর কনস্ট্যান্ট হেরিং আঠারোশো আটত্রিশ সালে উনি এনসাইক্লোপিডিয়া অফ হোমিওপ্যাথিকা বইতে এই অ্যাসিটিক অ্যাসিডাম সংযোজন করেন তার প্রুভিং সিমটম সহ। তো এটাকে বলা হয় গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড এবং এটার সাংকেতিক আণবিক সংকেত আপনারা দেখছেন। তো কনস্টিটিউশনে হচ্ছে এটা adapted to pale pale person, pale মানে ফ্যাকাশে, ওকে, ফ্যাকাশে এবং যাদের চামড়া ঝুলে পড়ছে, ল্যাক্স, তারপর ফ্ল্যাবি মাসেল, এবং সেক্ষেত্রে তাদের এ ধরনের রোগীদের মুখগুলো মোমের মতো ফ্যাকাশে হয়ে যায়, ঠিক আছে, এবং পেল হয়ে যায়, এনিমিয়া মানে রক্তশূন্যতা থাকে। রক্তশূন্যতা হলে তো মুখ সাদা হয়ে যাবে, অনেক সময় রক্তশূন্যতা হলে হাতে পায়ে পানি চলে আসে, মোমের মতো তেল তেলে এক ফ্যাকাশে ভাব থাকে। তো এই এই ধরনের চেহারাটা এটা হাতে পায়েও হয় এবং স্পেশালি এটা অ্যাবডোমেন এবং লোয়ার লিম্বসে, দুই পায়ে এটা বেশি সিমটম আসে। এটা পরবর্তীতে গ্র্যাজুয়ালি যখন অ্যানাসার্কা হয়, অ্যানাসার্কা মানে swelling of the whole body যখন হয় তখন সারা শরীরেই আপনার এই চেহারাটা পাবেন। তো এইটা একটা ইম্পর্টেন্ট বিষয় অ্যাসিটিক অ্যাসিডামের। কনস্টিটিউশনালি পেশেন্টগুলো দেখতে এরকম। আচ্ছা, এখন আপনার যদি আমি রুব্রিকে যাই, রুব্রিক হচ্ছে আমরা কনস্টিটিউশনাল চ্যাপ্টার, মার্ফির কনস্টিটিউশন একটা চ্যাপ্টার আছে, এখানে আপনার পাবেন লিন থিন কনস্টিটিউশন, ঠিক আছে। টেম্পারমেন্টে পাবেন lean person, lax and pale person, ঠিক আছে। ল্যাক্স মানে খুবই দুর্বল এবং চামড়াগুলো ঝুলে থাকতেছে। আর মাউথের ডিসকালারেশন পেললেস পাবেন, অ্যাপারেন্স পাবেন পেল, হ্যাঁ, এটা বোরিক রেপার্টরি ফেস চ্যাপ্টারে, ওকে। তো এখন যেটা হচ্ছে ম্যারাসমাস, আমরা যেটা বললাম যে marasmus and other wasting disease, হ্যাঁ, যেটা বাচ্চাদের ক্ষেত্রে আমরা আগের লেকচারে বলেছি অ্যাব্রোটেনামের ক্ষেত্রে। তো বাচ্চাদের ক্ষেত্রে শীর্ণতা, ঠিক আছে, তো শীর্ণতা যে রোগটা হয়, হাত পা শুকিয়ে যাওয়া, হ্যাঁ, মা মাসেল ওয়াস্টিং হয়, হাত পা একদম কাঠির মতো হয়ে যায়, চামড়া ঝুলে পড়ে, এই ধরনের সিমটমেও এটা অ্যাসিটিক অ্যাসিডটা খুব কার্যকর। এবং এটার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হিসেবে আপনারা অন্যান্য মেডিসিনগুলোকে মাথায় রাখতে হবে, যেমন এখানে আছে অ্যাব্রোটেনাম, আয়োডিনাম, স্যানিকুলার, টিউবারকুলিনাম। তো এই মেডিসিনগুলো আসবে এই সিমটমের ভিত্তিতে, তারপরে অন্যান্য সিমটম দিয়ে তাদেরকে আলাদা করতে হবে, ঠিক আছে।
তো এখন বোরিক রেপার্টরিতে আপনার কোথায় পাবেন? বোরিক রেপার্টরিতে পাবেন হচ্ছে জেনারেলিটিস চ্যাপ্টারে marasmus, emaciation, atrophy, wasting. Just এই ওয়ার্ডগুলো ওয়ার্ডগুলো আপনাদের চর্চা করতে হবে। ইমাসিয়েশন, অ্যাট্রফি মানে শুকিয়ে যাওয়া, ওয়াস্টিং। যখন সফটওয়্যার ব্যবহার করবেন তখন এই ওয়ার্ডগুলোতে সার্চ করলে আপনারা খুব দ্রুত রুব্রিকে চলে যেতে পারবেন, কাঙ্ক্ষিত রুব্রিকে। আচ্ছা, physical general, overall physical general এই ধরনের এই ওষুধটা কী ধরনের সিমটম রোগীদের কার্যকর? সেটা হচ্ছে হেমোরেজ। হেমোরেজ মানে ব্লিডিং হয় এবং ফ্রম এভরি মিউকাস আউটলেট, মানে হচ্ছে শরীরে যতগুলো মানে এক্সিট পয়েন্ট আছে, যেমন নাকের ছিদ্র দিয়ে, মুখের ছিদ্র দিয়ে, পেশাবের ছিদ্র দিয়ে, পায়খানা ছিদ্র দিয়ে, মাসিকের ছিদ্র দিয়ে, হ্যাঁ, এই যে যতগুলো ওপেনিং আছে কানের ছিদ্র দিয়ে, সেগুলো যখনই মিউকাস মেমব্রেনগুলো বাইরের আউটার সারফেসের সাথে কমিউনিকেট হয় সেই জায়গাগুলো ব্লিডিং হয়, ঠিক আছে। অর্থাৎ কোথায় হচ্ছে আপনার কাশির সাথে রক্ত যাচ্ছে, নাক দিয়ে রক্ত যাচ্ছে, আপনার স্টমাক স্টমাক দিয়ে, স্টমাকের আলসার এটা খুব গুরুত্বপূর্ণ, স্টমাকের ক্যান্সারে খুব গুরুত্বপূর্ণ, যখন ব্লিডিং হয় এটাকে বলা হয় হেমাটেমেসিস, ফ্র্যাঙ্ক হেমাটেমেসিস হয়। তো এটা হতে পারে। বাওয়েল পায়খানার সাথে ব্লিডিং হওয়া, এটা ইম্পর্টেন্ট, সাথে জরায়ুর সাথে রক্ত যাওয়া, ইউটেরাসের মেট্রো মেট্রোরেজিয়া অথবা মেনোরেজিয়া, এই ধরনের সিমটমে হয়। তো এখানে ফেরামেট এবং মিলিফোলিনামও খুব ভালো ওষুধ সিমটম অ্যাগ্রি করলে। আর ভিকারিয়াস ব্লিডিং হয়, ভিকারিয়াস মানে এক জায়গায় ব্লিডিং হওয়ার কথা আরেক জায়গাতে ব্লিডিং শুরু হয়, যেমন মাসিকের সময় মাসিকের সময় ব্লিডিং না হয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, এপিস্ট্যাক্সিস হচ্ছে, তাহলে এটা বলা হচ্ছে ভিকারিয়াস ব্লিডিং। তো এটাও হয়। এবং ট্রমাটিক এপিস্ট্যাক্সিস, আঘাত পাওয়ার পরে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তখন আর্নিকার সাথে এর ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, আর্নিকাও চিন্তা করতে হবে। তবে আর্নিকার চেয়ে এটার পার্থক্য হচ্ছে যে এখানে গ্রেট ডেবিলিটি, অর্থাৎ ইমাসিয়েশন হয়, মানে খুবই উইক, অবসন্ন হয়ে যায়, ঠিক আছে, রোগী খুবই দুর্বল হয়ে পড়ে। এইটা আর্নিকার সাথে পার্থক্য হবে। আর্নিকা রোগীরা অবশ্যই ব্যথা পাওয়ার পরে আর্নিকা চিন্তা করতে হবে, কিন্তু উইকনেস যখন প্রোফাউন্ড থাকবে, ডেবিলিটি থাকবে, রোগী বিছানা থেকে উঠতে পারছে না, ব্লিডিং হচ্ছে, তখন আমাদেরকে অ্যাসিটিক অ্যাসিডেমের কথা মনে রাখতে হবে, ঠিক আছে। তো এখন রুব্রিকগুলো বলি। রুব্রিক হচ্ছে কমপ্লিট রেপার্টরি ব্লাড চ্যাপ্টারে হেমোরেজ, মিউকাস মেমব্রেন, কেন্টের জেনারেটিস চ্যাপ্টারে হেমোরেজ, কেন্টের ফিমেল জেনিটালিয়া চ্যাপ্টারে মেট্রোরেজিয়া, তারপরে কেন্টে এক্সপেক্টোরেশন চ্যাপ্টারে bloody spitting of blood, hmm bloody মানে রক্ত বেরোচ্ছে এবং রক্তের মতো, স্পিটিং, স্পিটিং মানে থুতুর সাথে ব্লাড যাচ্ছে, ঠিক আছে। স্টমাকে হচ্ছে কেন্ট চ্যাপ্টারে স্টমাক চ্যাপ্টারে ভমিটিং ব্লাড মানে রক্ত বমি, স্টমাক নোজ চ্যাপ্টারে এপিস্ট্যাক্সিস ফ্রম এ ব্লো মানে আঘাত পাওয়ার পর, ঘুষি হতে পারে, আঘাত পাওয়া হতে পারে, পরে নাক দিয়ে রক্ত পড়া, কিন্তু এখানে আলাদা হচ্ছে যদি উইকনেসটা থাকে তাহলে আর্নিকার চেয়েও এটা আগে আসবে। আর হেমোরেজ অর ভিকারিয়াস ব্লিডিং, অর্থাৎ এক জায়গায় ব্লিডিং হওয়ার কথা আরেক জায়গায় শুরু হয়ে গেছে, তো সেটা হচ্ছে ভিকারিয়াস ব্লিডিং, সেটাতেও ইম্পর্টেন্ট।
আচ্ছা, গ্রেট প্রস্ট্রেশন আফটার ইনজুরি, এই যে বললাম সালফারিক অ্যাসিড এখানে খুব ইম্পর্টেন্ট। তো সালফারিক অ্যাসিড এবং অ্যাসিটিক অ্যাসিড এটা দুইটাই প্রচণ্ড দুর্বল করে দেয়, উইক করে দেয়। হুম, সেটা অ্যানাস্থেশিয়া অপারেশনের পরে, অপারেশনের সময় যখন অ্যানাস্থেশিয়া দেয় তারপরে রোগীর উইক হয়ে যেতে পারে, অথবা অপারেশনের পর রোগী শকে চলে যায়, প্রচণ্ড দুর্বল, উঠতেই পারতেছে না বা রিকভারি হচ্ছে না, এটা হতে পারে, বা যে কোনো ইনজুরির পরে এরকম দুর্বলতা আসতে পারে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এই ওষুধের। তো এখানে বডি চ্যাপ্টারে নার্ভাস সিস্টেমের এ ডাইনামিয়া, এ ডাইনামিয়া মানে অত্যন্ত অবসন্ন, এই এই কথাটা মনে রাখতে হবে, adynamia, general weakness or debility, এটা এই এই রোগীটার একটা জিনিয়াস সিমটম, হ্যাঁ, এই অ্যাসিটিক অ্যাসিডের। তারপরে ইনজুরি, ইনজুরির পরে পোস্ট অপারেটিভ ইনজুরি হতে পারে, উইকনেস, আরেকটা ওয়ার্ড হচ্ছে যে এনার্ভেশন, প্রোস্ট্রেশন, এই কথাগুলো ইম্পর্টেন্ট, এই কথাগুলো মনে রাখতে হবে। ইনজুরি আফটার, ইনজুরির পরে যদি উইকনেস, এনার্ভেশন, প্রোস্ট্রেশন থাকে, অত্যাধিক অবসন্ন, বিষণ্ণ, বিষণ্ণ মানে ক্লান্তি ভাব থাকে, তাহলে আপনার অ্যাসিটিক অ্যাসিড, সালফারিক অ্যাসিড, এই দুইটা অ্যাসিড চিন্তা করতে হবে। অ্যাসিড গ্রুপগুলো খুব দুর্বল থাকে, লিন অ্যান্ড থিন থাকে, হ্যাঁ, এই ধরনের সিমটমগুলো কমনলি অ্যাসিড গ্রুপের মধ্যে থাকে। অপারেশনের পর একই রকম সিমটম থাকতে পারে। আচ্ছা, থার্স্ট, পানি পিপাসা রিলেটেড সিমটমগুলো এখানে প্রচণ্ড পানি পিপাসা থাকে, হ্যাঁ, এখানে বলা হচ্ছে ইন্টেন্স, মারাত্মক পানি পিপাসা, বার্নিং হয়, মানে হচ্ছে জ্বালাকর, মানে একদম অনেক পানি খেয়ে ফেলবো, চার পাঁচ জগ পানি খেয়ে ফেলবো, এরকম একটা অবস্থা। কাদের ক্ষেত্রে হয়? ইনকোয়েঞ্চেবল হয়, ইনকোয়েঞ্চেবল মানে যতই পানি খাচ্ছি পানি পিপাসা শেষ হচ্ছে না, এরকম ইনস্যাটিয়েবল এটা হয়। এটা কোন ধরনের রোগীতে হয়? ড্রপসি, মানে এডিমা হয়। এডিমা কেন হয়? লিভারের প্রবলেম এডিমা হয়, কিডনির প্রবলেম এডিমা হয়, ঠিক আছে, অথবা আপনার যদি শরীরে প্রোটিন লস হয় যে কোনো কারণে, তাহলে আপনার ব্লাডে অনকোটিক প্রেশার কমে যাবে, এডিমা চলে আসবে। থাইরয়েডের প্রবলেম এডিমা হতে পারে, অন্যান্য অনেক ইস্যুতে আপনার এডিমা হতে পারে, ভিটামিন বি ওয়ানের ডেফিসিয়েন্সিতে এডিমা হতে পারে। তো যেটি হোক, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনে হতে পারে, দীর্ঘদিন ডায়রিয়ার পরে এডিমা হতে পারে। তো প্যাথোলজি হচ্ছে এডিমার অ্যালবুমিন কমে যাওয়া, এডিমার একটা অন্যতম প্যাথোলজিক্যাল কারণ। কিন্তু এটা যদি যে কোনো রোগী হতে পারে, ডায়াবেটিস, ক্রনিক ডায়রিয়া, এগুলোতে হলে যদি ইডিমা চলে আসে, রোগী দুর্বল হয়, ফ্যাকাশে হয়, মোমের মতো চেহারা হয়ে যায়, waxy appearance, pale, in that case আমাদেরকে কনসিডারেশনে নিতে হবে কি অ্যাসিটিক অ্যাসিড। আর আরেকটা বিষয় হচ্ছে যে যদি ইম্পর্টেন্ট একটা সিমটম হচ্ছে যে জ্বরের সময় এই রোগীগুলোর আবার পানি পিপাসা থাকে না, this is very কী বলা যায় পিকুলিয়ার সিমটম, হ্যাঁ, পিকুলিয়ার সিমটম। তাহলে কি হচ্ছে, আমরা যদি বরিক রেপার্টরিতে যাই, এখানে দেখি আমার রুব্রিকগুলো দেওয়া আছে। ফিভার চ্যাপ্টারে febrile or heat with thirstlessness, মানে জ্বরের সময় থার্স্টলেসনেস, মানে জ্বর পিপাসা নাই। তারপর ড্রপসি উইথ ডায়রিয়া, আপনাদের চিন্তা করতে পারেন ড্রপসি উইথ থার্স্ট, হ্যাঁ, থার্স্ট আনকোয়েঞ্চেবল, মানে যতই পানি খাই পানি পিপাসা মিটে না, এরকম, এটা আনকোয়েঞ্চেবল। থার্স্ট হচ্ছে বার্নিং ভেহিমেন্ট, হ্যাঁ, অতিরিক্ত জ্বালাকর, মানে প্রচণ্ড পানি পিপাসা, এক্সট্রিম থার্স্ট। তাহলে এই রুব্রিকগুলো আপনারা দেখবেন এবং এই রুব্রিক আন্ডার আর কি কি মেডিসিন আছে এই বইটা থেকে জাস্ট রুব্রিক দেওয়া আছে, আপনারা বই থেকে হোক বা সফটওয়্যার থেকে হোক এটা ইনপুট দিয়ে আপনারা এটা অন্যান্য মেডিসিন কী কী আছে এটা আপনাকে পড়ে নেবেন। হুম, তাহলে আপনার materia medica নলেজগুলো একই মেডিসিন পড়তে যে অনেকগুলো ওষুধ সম্পর্কে জানা হবে। এরপরে আমরা দেখব যে cannot sleep lying on the back, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিমটম যে এই রোগীরা চিত হয়ে শুতে পারে না। চিত হয়ে শুলে মনে হয় কি তার পেটটা ভিতরের দিকে ঢুকে যাবে, তার শ্বাস বন্ধ হয়ে যাবে, একটা সিঙ্কিং সেন্সেশন এটা হয় এবং এই জন্য তারা মানে উপর হয়ে শোয়, পেটটা নিচে দিয়ে উপর হয়ে শোয়, এতে ভালো লাগে। আর চিত হয়ে শুলে আবার ভালো লাগে কার? আর্সেনিকের। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আর্সেনিকের, ঠিক আছে। আর পেটের উপর উপর হয়ে শুলে এই অ্যাসিডিক অ্যাসিডিক রোগীরা তাদের ভালো লাগে, আবার অ্যামোনিয়াম কার্ব রোগীদের ভালো লাগে, ঠিক আছে। তারা এখানে বেটার ফিল করে তাদের, বা তাদের অন্যান্য যদি সিমটম থাকে সেটা বেটার ফিল হয়। তো কেন্টের স্লিপ চ্যাপ্টারে পজিশনে যেয়ে দেখবেন ব্যাক অন মানে চিত হয়ে শোয়া ইম্পসিবল। তারপর কেন্টের স্লিপ পজিশন অন অ্যাবডোমেন, হ্যাঁ, বরিকের রেসপিরেটরি চ্যাপ্টারে রেসপিরেশন শ্বাসকষ্ট, হ্যাঁ রেসপিরেশন ডিসনিয়া মানে শ্বাসকষ্ট হয়, অ্যাগ্রাভেটেড বেড়ে যায়, ফ্রম, এটা আগে পড়তে হবে, from sinking sensation in abdomen, হ্যাঁ মানে পেট ভিতরে ঢুকে যাচ্ছে, যেন শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে, এই জন্য রোগীরা চিত হয়ে শুতে পারে না। এটা একটা গুরুত্বপূর্ণ, সেটা বাচ্চা হতে পারে, বয়স্ক মানুষ হতে পারে। তাহলে এই যেগুলো জেনারেল বিষয়গুলো যে কোনো রোগের সাথে আপনি ফিট করতে হবে, এটা দিয়ে আমরা বলি যে, এই জন্য আমরা বলি যে একটা রোগের নাম দিয়ে বা একটা সিমটম দিয়ে আমরা ওষুধ দিতে পারি না, আমাদেরকে একটা সিমটম, একটা টোটাল ওষুধের চেহারার সাথে জেনারেল পিকচারটাকে ম্যাচিং করতে হয়, তখন আপনার ওষুধটা তাকে পরিপূর্ণভাবে কিওর করতে পারবে। এবার গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটমে আসি, যে ডায়রিয়া। ডায়রিয়ার ক্ষেত্রে এটা খুবই কার্যকর। ডায়রিয়া ধরনটা কীরকম হবে? কোপিয়াস মানে অনেক ব্লিড ডায়রিয়া হবে, এক্সস্টিং ডায়রিয়া হতে হতে রোগী একদম নেতিয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে, এক একবারে বেশি পরিমাণে পায়খানা হবে, একটু গ্রিনিশ হবে, প্রচুর পিপাসা থাকবে, this is important, প্রচুর পিপাসা থাকবে। আর কোন ধরনের রোগে এরকম ডায়রিয়া হতে পারে? ড্রপসি, টাইফাস জ্বরে, তারপরে ওয়েস্টিং জ্বর, ওয়েস্টিং জ্বর মানে যক্ষাতে যে ধরনের জ্বর হয়, যক্ষা না হলেও যক্ষা লাইক, হ্যাঁ থিসিস। তো এটা এই ধরনের দীর্ঘমেয়াদী জ্বরে যদি রোগী ডায়রিয়া হতে হতে একদম বিছনা পড়া হয়ে যায়, হাত পা শুকিয়ে যায়, পায়ে পানি চলে আসে, এই ধরনের সিচুয়েশনে আপনি অবশ্যই অ্যাসিডিক অ্যাসিডের কথা মনে রাখতে পারবেন। তা আমি যেভাবে বলতেছি আশা করি আপনারা এই ড্রাগ পিকচারটা আপনাদের মনে গেঁথে যাচ্ছে, তো এইভাবে চিন্তা করলে আপনারা দেখি আশা করি এটা ভুলতে পারবেন না। এবং আমি চেষ্টা করব, এডিটর সাহেবকে বলে দিচ্ছি আপনাদের পিকচারগুলো যেন প্রোভাইড করে, হ্যাঁ এটার রিলেটেড পিকচারগুলো যেন দেওয়া হয়। এছাড়া এই রোগীগুলো নাইট সোয়েট হয়, মানে রাতে ঘাম হয়। তো ইনফ্যাক্ট এটা রাতে ঘাম হয় বেশি, রাত এবং দিন দুই জায়গায় ঘাম হয়, মানে এর শরীরের যত আউটলেট আছে এটাতে প্রচুর সিক্রেশন বের হয়। অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা সিমটম হচ্ছে প্রচুর সিক্রেশন বের হয়, ঠিক আছে। যেমন আপনার টক বমি হবে, আপনার ঘাম বেশি হবে, দিন রাত সবসময় ঘাম হবে, ব্লিডিং বেশি হবে, ডায়রিয়া হবে, পেশাব হবে প্রচুর, মানে শরীর থেকে যা বের হয় সিক্রেশন সব বেশি বেশি, হ্যাঁ লালা বেশি পরিমাণে দিন রাত সবসময়, এরকম একটা অবস্থা। তো মার্ফিতে ফুড চ্যাপ্টারে ডায়রিয়া উইথ থার্স্ট, Diarrhoea with oedema, typhus fever, ঠিক আছে। এবার ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, ফিমেল সিস্টেমে কী কী আছে, যে প্রেগনেন্সির সময় টক টক ঢেকুর উঠে বা টক মুখে টক উঠে এবং প্রচুর পানি পিপাসা লাগে এবং প্রচুর স্যালাইভা হয়। This is important, স্যালাইভাটা খুব ইম্পর্টেন্ট। মনে রাখতে হবে যে অ্যাসিটিক অ্যাসিডের ডিসচার্জ বেশি, হ্যাঁ, শরীরের সার্বিক ডিসচার্জ বেশি, দিন রাতে সবসময় স্যালাইভেশন হয়। আর শুধু রাতের বেলা হয় মার্কসল আর হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, এটা রাতের বেলা বেশি হয়, ঠিক আছে। তো রুব্রিকগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। Salivation pregnancy during eructation, water brash during pregnancy, okay. এবার হচ্ছে রেসপিরেটরি সিস্টেমে আমরা যাই। রেসপিরেটরি সিস্টেমে যে ক্রুপ, ক্রুপ মানে যখন আমাদের ভাইরাল ইনফেকশনগুলো হয়, স্পেশালি বাচ্চাদের ল্যারিংস ট্রাকিয়াতে যখন ইনফেকশন হয়, এটা respiratory syncytial virus or adeno virus or influenza, para influenza virus দিয়ে হয় ইউজুয়ালি, তখন একটা শব্দ হয়। তো শব্দটা খুব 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 শব্দ করে, বার্কিং কফ হয়। তো আপনার শব্দটা যদি শুনতে চান আপনারা ইউটিউবে সার্চ দেবেন ক্রুপ সাউন্ড, তাহলে দেখবেন যে সুন্দর অনেক সাউন্ডের এখন ভিডিও পাওয়া যায়, সাউন্ডের ই পাওয়া যায়, এটা শুনে নিলে আপনারা ক্রুপটা চিনতে পারবেন। হিসিং রেসপিরেশন, সাঁই সাঁই শব্দ হয় এবং শ্বাস নিলে কাশি আসে, হ্যাঁ, এটা স্পঞ্জিয়ার একটা সিমটম। কিন্তু যেহেতু অ্যাসিটিক অ্যাসিড একটা লেট স্টেজের ডিজিজ, সুতরাং মনে করেন একটা রোগীর নিউমোনিয়া হয়ে একদম খারাপ অবস্থায় শেষের দিকে এসে তার এই ধরনের সিমটম আসতেছে, অথবা ডায়াবেটিস রোগী ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়ে গেছে এরকম একটা সিচুয়েশনে আসছে, অথবা আপনার ক্যান্সারের পেশেন্ট ডেবিলেটেড অবস্থায় এই ধরনের সিমটমগুলো আসতেছে, তখন আপনি অ্যাসিটিক অ্যাসিডের কথা চিন্তা করতে পারবেন। এবং অন্যান্য সিমটমগুলো যখন অ্যাগ্রি করবে, অর্থাৎ আপনার তার ফিজিক্যাল জেনারেলের ইডিমা থাকা, হ্যাঁ, তার শুকিয়ে যাওয়া, পানি পিপাসা, তার এই বিষয়গুলো, তার থার্মাল বিষয়গুলো চিন্তা ভাবনা নিয়ে আপনি এই অ্যাসিটিক অ্যাসিডের কথা কনসিডারেশনে নেবেন। তাহলে কি হচ্ছে, বডিকে রেসপিরেটরি চ্যাপ্টারে ল্যারিংস ইনফ্লামেশন, যেটাকে ল্যারিঞ্জাইটিস বলে, membranous exudate exudate or membranous croup যেটা ডিপথেরিয়াতে হয়, আর কাশি ইন্সপিরেশনের সময় কাশি হয়, ঠিক আছে। তো আপনারা এটা দেখবেন। Inhalation of vapour of cider vinegar has been successfully used in croup and malignant diphtheria. তো অ্যাপেল সিডার ভিনেগার, আমি ফাংশনাল মেডিসিনের আলোকে একটা ভিডিও ভিডিও করছিলাম যে সাইনোসাইটিস বা এসে অ্যাপেল সিডার ভিনেগার কিন্তু বেকিং সোডার সাথে উপকার করে। তাহলে অ্যাপেল সিডার ভিনেগার এখানে হেল্প করে এবং এই অ্যাসিটিক অ্যাসিডের লো পোটেন্সিও কিন্তু আপনাকে হেল্প করে একইভাবে, because acetic acid তৈরি হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার থেকে। তো এখানে ক্রুপ এবং ম্যালিগন্যান্ট ডিপথেরিয়াতে যদি আপনি টিংচার হ্যাঁ দশ ফোঁটা ইউজ করেন তাহলে আপনি এটা খুব গ্রেট বেনিফিট পাবেন খুব দ্রুত ইনহ্যালেশনের মাধ্যমে অথবা নেবুলাইজেশনের মাধ্যমে দিলেও আপনার হেল্প পাবেন। টিংচারটা যদি নেবুলাইজেশনের মধ্যে দিয়ে দশ ফোঁটা বা পনেরো ফোঁটা নেবুলাইজেশনের মধ্যে দিয়ে সাথে আপনি নর্মাল স্যালাইন দিতে পারেন বা পানির মধ্যে দিয়ে দুই এম এল পানি দশ ফোঁটা অ্যাসিটিক অ্যাসিড মাদার টিংচার দিয়ে আপনি নেবুলাইজ করলে বাচ্চার দেখবেন ক্রুপটা খুব দ্রুত আপনার কমে গেছে। হ্যাঁ, এটা একটা ক্লিনিক্যাল টিপস আজকে শেয়ার করলাম। তো জ্বরের ক্ষেত্রে হেকটিক ফিভার, হেকটিক ফিভার এই টার্মটা বর্তমানে মেডিকেল সায়েন্সে ব্যবহার করা হয় না। এখন ইন্টারমিটেন্ট বা রেমিটেন্ট ফিভার দুইটাকেই হেকটিক ফিভার বলা হয়। হেকটিক ফিভার সোজা সোজা কথা হচ্ছে যে যখন ফ্ল্যাকচুয়েট অফ ফিভার হয়, অর্থাৎ দিনে ভালো রাতের বেলা প্রচণ্ড জ্বর, ওয়ান পয়েন্ট ফোর ডিগ্রি যখন পার্থক্য হয় জ্বরের, সেটাকে হেকটিক ফিভার বলে। এবং এই জ্বরের সময় গালের এক পাশে স্পেশালি বাম পাশে লাল স্পট থাকে এবং রাতের বেলা প্রচণ্ড ঘাম দিয়ে ঘাম হয় এবং ঘামের পরে ফলোড বাই ঠান্ডা আসে।
এটা। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জ্বরের সময় পানি পিপাসা থাকে না। এরকম এই অ্যাসিটিক অ্যাসিড কিন্তু অন্য সময় প্রচুর পানি পিপাসা আক্রান্ত, বাট জ্বরের সময় এর পানি পিপাসা থাকে না। এই এই সিমটমটা নিয়ে আপনারা এই মেডিসিনটার দিকে ফোকাস করতে পারেন। সাথে একটা সিমটম দিয়ে আপনাকে মেডিসিনটার দিকে ঢুকে যাবেন, তারপর অন্যান্য সিমটম দিয়ে আপনি general symptom, mental general, physical general দিয়ে আপনি কনফার্ম করবেন। এটি হচ্ছে একটা classical technique to find out the right medicine. Okay, তারপরে বরিকের ফিভার চ্যাপ্টারে আপনি এটা পাবেন, টাইপ অফ ফিভার হেকটিক, পরে সোয়েট হচ্ছে কেমন, নাইট সোয়েট, হ্যাঁ অকারেন্স। আবার নাইট সোয়েট হচ্ছে জ্বরের সময় কি হচ্ছে, এক পাশে red spot with thirstlessness important, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, রিলেশনে যদি যাই, ইট অ্যান্টিডটস অ্যানাস্থেটিক ভ্যাপর, মানে আমাদের অ্যানাস্থেশিয়া যখন রোগী মানে অপারেশনের সময় যে অ্যানাস্থেশিয়া দেওয়া হয় তখন বিভিন্ন গ্যাস দেওয়া হয়, নাইট্রিক অক্সাইড দেওয়া নাইট্রিক অক্সাইড দেওয়া হয়। আগে ক্লোরোফর্ম দিত, এখন ক্লোরোফর্মটা কম ব্যবহার করা হয়, এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, কারণ বইগুলো লেখা হয়েছিল তো আঠারোশো আটত্রিশ সালে, তখন প্রুভিংয়ের সময়, হ্যাঁ বা কত আগের, প্রায় দেড়শো বছর আগের। তো সেই সময় যে ধরনের অ্যানাস্থেশিয়া ব্যবহার করতো সেই ধরনের অ্যানাস্থেশিয়াতে এটা অ্যান্টিডট, মানে অ্যানাস্থেশিয়ার ক্ষতিকারক বিষয়গুলোকে অ্যান্টিডট করে দিত। এছাড়া চারকোল, চারকোল মানে কয়লার ধোয়া, হ্যাঁ গ্যাস, তারপরে হচ্ছে আপনার পেট্রোলিয়ামের ধোয়া আর কি। পেট্রোলিয়াম মানে সেটা সিএনজির গ্যাসও হতে পারে, আপনার সিলিন্ডারের গ্যাসও হতে পারে, চারকোলের গ্যাসও হতে পারে। এই ধরনের গ্যাস যখন আসে বেশি পরিমাণে ইনফি মানে কার্বন মনোক্সাইড সহ যদি কেউ বেশি নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, অজ্ঞান হয়ে পড়ে যায় বা জ্ঞান হারায় ফেলে, হ্যাঁ তাহলে আপনার এইটা চিন্তা করতে পারেন। এক্ষেত্রে ওপিয়াম এবং স্ট্র্যামোনিয়ামের কথা মাথায় রাখতে হবে। আর অ্যাপেল সিডার ভিনেগার যেটা, এটা অ্যান্টিডট করে কার্বলিক অ্যাসিডকে, কার্বলিক অ্যাসিড পয়জনিং হলে এটা তার অ্যান্টিডট হিসেবে কাজ করে। আর এটা ফলো সোয়েল, মানে কোন রোগে যেমন ব্লিডিং বেশি হলে দুর্বল হয়ে গেলে আমরা সিনকোনা বা চায়না অফিসিনালিস চিন্তা করি, তো চায়না অফিসিনালিসের পরবর্তীতে আপনি অ্যাসিটিক অ্যাসিড যদি তারপরও থাকে অ্যাসিটিক অ্যাসিডের কথা চিন্তা করবেন, ঠিক আছে। তারপরে ডিজিটালিস ড্রপসি মানে ইডিমা রোগীদের আমরা ডিজিটালিস দেই, প্রফিউজ ইউরিনেশন, ইডিমা থাকলে ডিজিটালিস দেওয়া হয়, হার্ট রেট বেশি, এনিমিয়া। কিন্তু তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে একটুটা কিছুক্ষণ ইমপ্রুভ হওয়ার পরে আর ইমপ্রুভ হচ্ছে না, তাহলে কমপ্লিমেন্ট হিসেবে আমরা অ্যাসিটিক অ্যাসিডের কথা চিন্তা করব। তো ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছেন। এছাড়া আর্নিকা, বেলাডোনা, ল্যাকেসিস, মার্কসল এইটার সিমটমগুলোকে এটা অ্যাগ্রাভেট করে, সুতরাং এই ক্ষেত্রে আপনাকে রেশনালি ব্যবহার করতে হবে। তো অন্যান্য জেনারেল সিমটমগুলোকে আপনি ম্যাচিং করে দিতে হবে। তো আশা করি আজকের অ্যাসিটিক অ্যাসিড নিয়ে যে আলোচনা করলাম আপনাদের বুঝতে সমস্যার কথা না। তো তবুও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করবেন এই রিলেটেড। আমি চেষ্টা করব এই এ্যালেন্স কীনোট বইটা থেকে আমি সবগুলো ওষুধ ধারাবাহিকভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরেকটি মেডিসিন আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।